আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my another blog. আজকে যাচ্ছিলাম ক্লাসে, যেটা রবিবার, আমি প্রত্যেক রবিবারই যাই। আজকে সংগ্রামপুরে এসে শুনলাম কটা মেয়ে বলছে আজকে তো ক্লাস ছুটি। আমি ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো হ্যাঁ ক্লাস ছুটি আজকে, আজকেকার ক্লাসটা অন্যদিন করিয়ে দেওয়া হবে। তাই ভাবলাম এসেই পড়েছি, কিছু শীতের কিছু কিনে নিস। কাকুটার কাছে গেলাম, বললো শীতের কিছু নেই। তাই বললাম আমি একটা চিপস খেতে খেতে বাড়ি যাই। ওই ভাইটা জিজ্ঞেস করছিলো কোন চিপসটা নেবে, তাই আমি দেখিয়ে দিলাম। আর এই ট্রেনটা আর একটু হলে আমি উঠে যেতাম, আবার ডায়মন্ড হারবার থেকে ফিরে আসতে হতো। আমি এখন আসছিলাম টোটো স্ট্যান্ডে, টোটোতে এসে বসে পড়লাম। টোটোটা বেশ তাড়াতাড়ি ছেড়েই দিয়েছিল। বাড়িতে আসতে মা বললো চালটা ধুয়ে আন, আমি তাই চালটা ধুয়ে আনলাম। বন্ধুর কাছে গেলাম, বলি দেখি সে কী করছে। আমি তো জানি ও সারপ্রাইজ হয়ে যাবে। গিয়ে দেখছি চিংড়ি বাচ্চার বারবার জিজ্ঞেস করছে তুই চলে এলি, তুই কেন চলে এলি? আর তারপরে খেয়েছিলাম একটা পুয়া, আর যে চিপসটা এনেছিলাম সেটাও খেয়ে নিয়েছি। এত বড় প্যাকেটে কোনাতে কটা চিপস পড়ে আছে দেখো, তবু আমি এটাই খাবো, এটা এতটাই ভালো লাগে আমার, যেখানেই যাব এই চিপসটা, আলুর চিপসও আর ভালো লাগে না। তারপরে আমি একটু গ্যাসটা মুছে নিলাম, কারণ খুব নোংরা হয়েছিল, তাই গ্যাসটা মুছলাম। আবার খেয়ে নিলাম একটা বিস্কিট, বিস্কুটটা এখন বেশ ভালো লাগে আমার। তারপরে আমার দাঁতটা চকচকে করার জন্য এটা আমি নিয়েছি, এটা এক্ষুনি ঝাঁকানাকা হয়ে যাবে, এক দণ্ডে নয়, অনেকটা সময় লাগবে, তবে হবে। তারপরে আমি সন্ধ্যাবেলা যাচ্ছিলাম, মেয়েরা যেখানে অবসেসড হয়ে যায়, আমি সারাদিন ফুটেজ নিতে পারিনি কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে যাচ্ছি এখন গ্রসারির দোকানে, যেখানে মেয়েরা গেলে ফিদা হয়ে যায়। এখানে গ্রসারির কিছু কেনার ছিল, মা বললো চল আমার নুনের ডিব্বা ভেঙে গিয়েছে, ওখান থেকে নেবো। আমাদের এখানে সব কিছুই পাওয়া যায়, সব কাছাকাছি আছে। আর এই দুটো গ্লাসের মধ্যে মা কনফিউজ হয়ে যাচ্ছিলো যে কোনটা নেবে। আমি বললাম মা আমি যেটা পছন্দ করেছি আমার মায়ের তো সেটা কখনোই পছন্দ হবে না, তাই বারবার দেখছিল। আর এই কিউট বালতিটা দেখো কি কিউট না, কত সুন্দর লাগছে, কিন্তু বেশি কাজে লাগবে না। আর এগুলো বললাম কাকু এগুলো কী হবে, বলে চাল দেওয়া হবে, অনেক কিছু কাজে লাগবে। আর আবার এই খাঞ্জাগুলো দেখছিলো, যেগুলো আমার একটাও পছন্দ হয়নি। আবার এই কিউট কিউট বালতিগুলো ঝুলছিল। আর এখানে মা এখনও ডিসাইড করতে পারছে না যে কোন গ্লাসটা নেবে। তারপরে আমার বন্ধুরা এলো, বলল, তারপরে মা একটা পছন্দ করে নিল আর বললো তুমি দেখে দেখে নাও যদি ফাটা থাকে। তাই মা এভাবে আবার চেক করছে, আমরা বলি এভাবে আবার কে চেক করে, তাই মা করছিল। আর গ্লাসের সেটটা কত সুন্দর লাগছে দেখো, সো কিউট। আর এটা যারা জরির কাজ করে তারা জানে এটা ওই জন্য কাজে লাগে। এই গ্লাসটা, সরি গ্লাস নয় জগ, এই জগটাও কি কিউট, যত দিন যাচ্ছে সুন্দর সুন্দর জিনিস উঠছে। আর কাকুটাকে ওই প্লাস্টিকেই দিচ্ছিলো গ্লাসগুলো। আমরা বললাম এই এই একটা প্যাকেট হবে না, একটা বক্স হবে না? বলে না, ওগুলো এমনি। আর মা তো এসেছিলো নুনের ডিব্বা কিনতে, একটাও পছন্দ হয়নি। আর বললো পছন্দ হয়নি একটা সেট নেবো, কাকুটা বললো একটা এমনিতেই দিতে পারবো, তাই ওই একটা দিয়ে দিল। আর এখানে আমার বোন এক টাকা কুড়িয়ে পেয়েছে, ওই তুই এক টাকার জায়গায় তোর একশো টাকা বেরিয়ে যাবে, নিবি না। তবুও সেই এক টাকাটা নিয়ে একটা ষাটমোলা কিনে নিল, সেটা নিয়ে আমরা সবাই খাচ্ছি। তারপরে বাড়িতে এসেও আমার বন্ধু খাঞ্জাটা আবার প্যাক করে দিচ্ছে, কারণ কিছুই যে দেয়নি, সব এমনি দিয়ে দিয়েছে, তাই ও এগুলো পেপারগুলো নিয়ে প্যাক করছে। আর মাও একটু আবার ধরে রয়েছে, আমি বললাম আমিও একটু হেল্প করি তোকে, তাই আমি একটু হাত দিয়ে ধরেছিলাম। আবার রাতের বেলা একটু স্যালাড করলাম, অল্প খেলো, একটু স্যালাড করলে সুন্দর লাগে তাই না খেতে, মাংসর তরকারি আর স্যালাড, ওয়াও জমে যায় কম্বোটা। যাই হোক, আমি স্যালাড দিয়ে ভাত খাই, তোমরা আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। বাই সবাইকে।